রিপন ভাইয়ের মোবাইল নামান, পিছনের ক্যামেরার সমস্যা হচ্ছে,
আছে ভাই, মোবাইলটা একটু নিচে নামান আপনারা।
বড় ক্যামেরা ডিস্টার্ব হচ্ছে, আপনার মোবাইলটা একটু নিচে নামান।
যে প্রথমত আগে আপনারা আমাকে সেটা মার্ক করেন, আমাদেরকে মার্ক করেন, আমরা চেষ্টা করব, আপনারা আমরা সম্মিলিতভাবে সে কাজটুকু করার চেষ্টা করব। কোনো অন্যায় থাকলে সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করবো, প্রতিহত করার চেষ্টা।
আমি শুধু একটি কথাই বলবো আপনাদের, যে আমরা, আপনারা এবং এখানে যে ভাইয়েরা বসে আছেন, এনাদের সমন্বয়ে কিন্তু সুন্দর একটা কি করা যাবে,
সমাজ গঠন করা।
সমাজ গঠন করা যাবে। এই সমাজ গঠন করতে গেলে আপনাদের সবচেয়ে বেশি ভূমিকা নিতে হবে। মানুষের আবেগ, মানুষের কথা, মানুষের বৈষম্যতা, সেগুলো আপনারা তুলে ধরতে পারেন। এবং দেখা যায় যে সাংবাদিক ভাইয়েরা কিন্তু অনেক রিস্ক নিয়ে অনেক কথাই পত্রিকায় লেখেন বা টিভিতে লেখেন, তারপরে তাদের জীবন নাশের হুমকি পর্যন্ত চলে আসে। কিন্তু বর্তমান অবস্থায় আমাদের যে অফিসার ইনচার্জ ভাই আছেন, উনি যে কথাগুলো বলে গেলেন অত্যন্ত ভালো কথা বলেছেন। উনি বলেছেন, আপনারা শুনেছেন কিনা মনোযোগ দিয়ে জানেন না, উনি বলেছেন যে এই সমস্ত কোনো সমস্যা হলে উনি সাথে সাথে তার অ্যাকশন নেবেন এবং কাজ করবেন। এই জন্য ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের পদক্ষেপ আসলেই অনেক প্রশংসনীয়। যাই হোক, আপনারা, আমার অনুরোধ সাংবাদিক ভাইরা, আপনারা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন এবং সত্য কথা বলবেন, গোবিন্দগঞ্জের কথা তুলে ধরবেন, গোবিন্দগঞ্জের মানুষের কথা তুলে ধরবেন। আগামী দিনে আমরা গোবিন্দগঞ্জকে নিয়ে কি ভাবতে পারি, শুধু আমাদের জেনারেশন নয়, পরবর্তী জেনারেশনের জন্য গোবিন্দগঞ্জকে আমরা কিভাবে রেখে যেতে পারি, এই সমস্ত চিন্তা ভাবনা আমাদের এখন থেকে করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, গোবিন্দগঞ্জের আনাচে কানাচে ভালো কি করলে ভালো হবে, সমাজের খারাপ কাজগুলো আপনারা তুলে ধরেন, সমাজের ভালো কাজগুলো কিভাবে আরো ভালো হবে, কি করলে ভালো হবে, এই কাজগুলো আপনাদের তুলে ধরতে হবে নির্ভয়ে। এবং সেই নির্ভয়ে করার জন্য যত সহযোগিতার দরকার আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের করবো আমরা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা জানেন যে এই গোবিন্দগঞ্জে দীর্ঘদিন যারা শাসন করেছে, যারা দীর্ঘদিন ফেসিবাদ সরকার ক্ষমতায় ছিল, আসলে আমাদের গোবিন্দগঞ্জের কতটুকু উন্নয়ন হয়েছে আমরা জানি না, আমরা দেখে দেখতে পারি না, চোখে পড়ে না উন্নয়ন। কিন্তু উন্নয়ন করতে হবে। এই উন্নয়ন করতে গেলে আগামী দিনে আমি চাইবো, আগামী দিনে আমাদের নেতা, আমার নেতা জনাব তারেক রহমান, ওনার নেতৃত্বে বাংলাদেশ বিনির্মাণে আপনারা ওনাকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমরা এটুকু কথা দিতে পারি, যদি আগামী দিনে জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, ইনশাল্লাহ উনি সততার সাথে, আমি ওনাকে চিনি, অত্যন্ত সততার সাথে উনি বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাবেন। পাশাপাশি গোবিন্দগঞ্জের জন্য তো একটা বোনাস থাকবেন।
তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগামী দিনে গোবিন্দগঞ্জের ভালো মন্দ তুলে ধরবেন, ভালো মন্দ তুলে ধরবেন। আমরা কোথায় খারাপ আছি, কোন কাজটা করলে ভালো হবে, সেটা তো আমাদের অফিসার ইনচার্জ বললেনই, আপনাদের গাইড করবে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই কাজগুলো তুলে ধরবেন। যাই হোক, পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের বক্তব্য শেষ করছি।